আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে System Academic Care পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব নবম এবং দশম শ্রেণীর রসায়ন দ্বিতীয় অধ্যায় তথা পদার্থের অবস্থার যে বইয়ের সৃজনশীলটা আছে সেটা। তো চলো আমরা শুরু করি। এখানে কি বলা আছে দেখো, একটি বিকারে কিছু টুকরো বরফ ধীরে ধীরে রেখে তাপ প্রদান করা হলো। এক্ষেত্রে সময়ের সাথে সাথে বরফের অবস্থার পরিবর্তন লক্ষ্য করা হলো। আচ্ছা, এই এক্সামিনটা আমরা হচ্ছে সবাই করি। কি করি, একটা বরফকে হচ্ছে বাহিরে রেখে দিই, রেখে দিয়ে দেখি যে বরফটা হচ্ছে কতক্ষণ পর্যন্ত হচ্ছে কি করতে পারে, গলতে পারে বা কতক্ষণ লাগে বরফটার গলতে হচ্ছে পানি হয়ে যেতে। তারপর আমরা কি করবি, সেটাকে চুলায় দিয়ে তারপর দেখবো যে বাষ্প আকারে উড়ে যেতে বরফটার কতক্ষণ লাগে। ওকে, তো আমাদের ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে পাতন কাকে বলে। তাহলে দেখো, কোনো তরলকে তাপ প্রদানে বাষ্পে পরিণত করে পুনরায় শীতলীকরণের মাধ্যমে তরলে পরিণত করার পদ্ধতিকে আমরা কি বলবো, পাতন বলবো। এরপর আরেকটা হচ্ছে ব্যাপন ও নিঃসরণ বলতে কি বোঝো। আচ্ছা চলো দেখি ব্যাপন আমরা নিঃসরণ বলতে কি বুঝি। দেখো, কোনো মাধ্যমে কঠিন, তরল বা বায়বীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে আমরা কি বলে থাকি, ব্যাপন বলে থাকি। ব্যাপন প্রক্রিয়ায় কঠিন, তরল কিংবা বায়বীয় পদার্থ উচ্চ ঘনমাত্রার স্থান থেকে নিম্ন ঘনমাত্রার স্থানের দিকে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়ে। ঠিক আছে, যেমন ফুলের সুগন্ধ বাতাসে ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমে ছড়িয়ে পড়ে। তার মানে হচ্ছে বলতে কি বোঝায় বলতে তুমি একটু সংজ্ঞা দিয়ে এক্সাম্পলগুলো দিলেই হয়ে যাবে। এরপরটা বলছে হচ্ছে সরু ছিদ্রপথে উচ্চচাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্নচাপের স্থানের দিকে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে আমরা কি বলবো, নিঃসরণ বলি। যেমন দেখো কি, গাড়ির চাকার টিউবের ছিদ্রপথে নিঃসরণ প্রক্রিয়ায় বাতাস বের হয়ে পড়ে। অর্থাৎ টিউব ছিদ্র হয়ে গেলে কি পুরোটা থেকে তো আর যায় না, যে কোনো একটা সাইড থেকে হচ্ছে কি করে আস্তে আস্তে হাওয়াটা বের হয়ে টায়ারটা কি চুপসে যায়। এবার গ নাম্বার প্রশ্ন বলছে হচ্ছে উদ্দীপকের ঘটনাকে গ্রাফ পেপারে উপস্থাপন করতে। এখন উদ্দীপকের ঘটনাটা কি ছিল, আমাদের ঘটনাটা ছিল হচ্ছে কিছু টুকরা বরফ রেখে ধীরে ধীরে তাপ প্রদান করছি। ওকে, তার মানে সময়ের সাথে সাথে অবশ্যই বরফের অবস্থার পরিবর্তন হবে। হয় বরফটা হচ্ছে বেশি ধীরে, হয় বরফটা হচ্ছে কি করবে, গলতে খুব বেশি সময় নেবে বা তাড়াতাড়ি গলে যেতে পারে। এটারই হচ্ছে আমরা গ্রাফ আকারে দিব। দেখো গ্রাফ আকারে নিয়ে আসছি। আচ্ছা, প্রথম তো হচ্ছে আমরা ধরে নিছি, খেয়াল করে একটা গ্রাফটা আমরা দেখতে পাচ্ছি, এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। দেখো এখানে হচ্ছে -40 ডিগ্রি সেলসিয়াস আছে, অর্থাৎ বরফ হইতে গেলে কি অবশ্যই মাইনাস হইতে হবে, নাহলে তো হচ্ছে মাইনাস তুমি করতে পারবে না। দেখো বাংলাদেশের ওয়েদারে আর যে শীত, যখন শীতকাল হয় তখন যদি মাইনাস চলে যায় তখন কিন্তু হচ্ছে তোমার কি হয়ে যাবে, বরফ পড়া শুরু করবে, ঠিক আছে? আর যদি হচ্ছে মাইনাসে না যায় তখন কুয়াশার পরিমাণ বা শিশিরের পরিমাণটা কী হবে? বেশি হবে। তাহলে বরফ হইতে গেলে আমার কোথায় যেতে হবে? মাইনাসের দিকে যাইতে হবে। তাহলে -40 ডিগ্রিতে হচ্ছে আমার বরফ ছিল। ওকে, এখন একটা বরফ হচ্ছে গলতে শুরু করে তখন তোমার হচ্ছে যখন 0 ডিগ্রি সেলসিয়াসে যাবে তখন সেই বরফটা হচ্ছে কি হবে? গলতে শুরু করবে। তো দেখো প্রথমে 0 থেকে -40 থেকে 0 পর্যন্ত আমি হচ্ছে গ্রাফটা অঙ্কন করছি। এরপরে 0 ডিগ্রি থেকে কোথায় যাবে? 0 ডিগ্রি থেকে 100-এ যাবে, ঠিক আছে? তার মানে 0-তে গেলে হচ্ছে বরফটা গলে, অর্থাৎ এইটা হচ্ছে কি বরফের গলনাঙ্ক রেখা, এ থেকে বি, এই এ থেকে বি হচ্ছে বরফের গলনাঙ্ক রেখা। এবার আমি বলছি যে হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে বরফটা গলতে শুরু করে, আর যখন 100-এ পৌঁছায় তখন কি হবে তোমার আস্তে আস্তে ধীরে ধীরে পানিটা ফুটতে থাকতে থাকতে কী হবে? জলীয় বাষ্পে পরিণত হবে। তাহলে দেখো এই যে এখানটায় হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস, এই 100-এ এসে এখান থেকে আস্তে আস্তে কী হবে? তরলে পরিণত, তাপ প্রদান করতে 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 ডি অবস্থানে পরিণত হয়। এরপরে কোথায় যাবে? জলীয় বাষ্প হবে। তার মানে আমি কি বলছি, এ থেকে বি হচ্ছে বরফটা গলতে শুরু করবে, তাই এটা হচ্ছে বরফের গলনাঙ্ক রেখা। আর সি থেকে ডি হচ্ছে স্ফুটনাঙ্ক রেখা, অর্থাৎ বরফটা কি হবে? আস্তে আস্তে তাপমাত্রা অনুযায়ী বাড়তে বাড়তে কী হবে? জলীয় বাষ্পে পরিণত হবে। নিচে এই ব্যাখ্যাটাই দেওয়া হয়েছে। তো দেখি আমরা কি বলছি। ধরা যাক কঠিন বরফ খণ্ডগুলোর প্রাথমিক তাপমাত্রা ছিল হচ্ছে -40 ডিগ্রি সেলসিয়াস। তাপ প্রয়োগের কারণে বরফের তাপমাত্রা বাড়তে থাকে। যখন তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছে তখন বরফ গলতে থাকে। এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের কি হয়? সম্পূর্ণ বরফ গলে কি হবে? পানিতে পরিণত হয়। অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফের কি গলনাঙ্ক। গলনাঙ্কের তাপমাত্রায় যে সরলরেখা পাওয়া যায় তাকে আমরা কি বলি? গলনাঙ্ক রেখা বলা হয়, ঠিক আছে? অর্থাৎ এই যে দেখো গলনাঙ্কের যে আমরা তাপমাত্রা, এটাকে আমরা কি বলবো? গলনাঙ্ক রেখা বলবো। আর গলনাঙ্কের তাপমাত্রা যে সরলরেখা তাকে আছে, অর্থাৎ এ বি রেখা হচ্ছে কি এখানে গলনাঙ্কের রেখা। এই রেখা বরাবর বরফ এবং পানি কি উভয়ই অবস্থান করে, অর্থাৎ বরফও থাকে পানিও থাকে। এরপর আমি কি বলছি যে এরপরও তাপ দিতে থাকলে তরল পানির তাপমাত্রা বাড়তে থাকে, ঠিক আছে? পানির তাপমাত্রা যখন 100 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে তখন পানিতে তাপ প্রদান করলেও তরল পানির তাপমাত্রা আর কি হয় না, বাড়ে না, অর্থাৎ পানি জলীয় বাষ্পে পরিণত হতে থাকে। এই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সমস্ত পানি গ্যাসীয় পানি অর্থাৎ জলীয় বাষ্পে পরিণত হবে। এরপরও তাপমাত্রা বাড়তে থাকলে জলীয় বাষ্পের তাপমাত্রা কি হবে? বাড়তে থাকবে। আর আমরা জানি পানির স্ফুটনাঙ্ক হচ্ছে কি 100 ডিগ্রি, আর পানির গলনাঙ্ক হচ্ছে 0 ডিগ্রি।
সিডি রেখা পানির স্ফুটনাঙ্ক রেখা, এই রেখা বরাবর সময় পানি এবং জলীয় বাষ্প উভয় একসাথে অবস্থান করে। এভাবে সময়ের সাথে সাথে বরফের অবস্থার পরিবর্তন লক্ষ্য করা যায়। ঠিক আছে, তার মানে এই যে আমাদের গ্রাফটা ছিল, এই গ্রাফটা ছিল হচ্ছে তোমার কি বরফটা কিভাবে কিভাবে একটা বরফকে হচ্ছে আমরা প্রথমে গলিয়ে পানিতে পরিণত করি, এরপরে পানি থেকে তাপ দেওয়ার মাধ্যমে আস্তে আস্তে ধীরে ধীরে কিভাবে জলীয় বাষ্পে পরিণত করি, তারই হচ্ছে একটা গ্রাফ এখানে আমরা ব্যাখ্যা করছি। ওকে, এইবার এরপরে ঘ নাম্বার প্রশ্নটা দেখি। ঘ নাম্বার প্রশ্নটা আমাদের কি বলা হয়েছে দেখো, যে উদ্দীপকে উল্লেখিত বরফের পরিবর্তে ন্যাপথলিন ব্যবহার করলে কি ঘটনা ঘটবে। ঠিক আছে, অর্থাৎ বরফ তো এক জিনিস, কঠিন পদার্থ থেকে আমরা তরলে রূপান্তর করি, তরল থেকে বাষ্পে রূপান্তর করি। বাট ন্যাপথলিনের ক্ষেত্রে কি হয়, ন্যাপথলিন তো হচ্ছে দেখা যায় একটা জায়গায় রেখে দিই, ন্যাপথলিন কিছুদিন পর দেখি ন্যাপথলিন ভ্যানিশ হয়ে গেছে। আর ন্যাপথলিন কে কে খেয়ে, মানুষ খেয়ে ফেলছে না ইঁদুর খেয়ে ফেলছে, সেটাই হচ্ছে আমরা দেখব। তো চলো আমরা হচ্ছে ঘ নম্বর প্রশ্নটা শুরু করি। দেখো এখানে কি বলছে, বরফকে তাপ প্রয়োগ করলে বরফ গলে প্রথমে তরলে পরিণত হয় এবং পরে কি হয়, জলীয় বাষ্পে পরিণত হয়। অর্থাৎ যেটা আমরা আগেই বলছিলাম যে একটা হচ্ছে বরফকে তাপ প্রদান করলে ও প্রথমে কি হবে, আগে তরল হবে, এরপরে যখন আরও অধিক তাপ দিব তখন সেটা কি হবে, জলীয় বাষ্পে পরিণত হবে। এবার বলছি বরফের পরিবর্তে যদি ন্যাপথলিন ব্যবহার করি কিছুটা হচ্ছে আমাদের ব্যতিক্রম হবে, কারণ ন্যাপথলিন আর বরফ তো হচ্ছে দুইটা আলাদা আলাদা পদার্থ। তাহলে দেখো বরফের পরিবর্তে ন্যাপথলিন ব্যবহার করলে কিছুটা ব্যতিক্রম ঘটনা ঘটবে। এই যে ন্যাপথলিন হচ্ছে কি একটা উদ্বায়ী পদার্থ। এখন উদ্বায়ী পদার্থ জিনিসটা কি? উদ্বায়ী পদার্থ হচ্ছে যে পদার্থ, এই দেখো উদ্বায়ী পদার্থকে তাপ প্রদান করা হলে সরাসরি কঠিন থেকে বাষ্পে পরিণত হয়। ঠিক আছে, অর্থাৎ উদ্বায়ী পদার্থকে যদি আমরা তাপ প্রদান করি সেগুলো কি করবে, সরাসরি কঠিন থেকে তোমার বাষ্পে পরিণত করবে। তুমি শুধু ন্যাপথলিন না, আরও অন্য কিছু ক্ষেত্রে বলতে পারো, যেমন হচ্ছে কর্পূর। কর্পূরকে যদি কিছুক্ষণ বাইরে রেখে দাও সেটাও আস্তে আস্তে তোমার কি হবে, ভ্যানিশ হয়ে যায় বাতাসের সাথে। কর্পূরকেও উদ্বায়ী পদার্থ আমরা বলি। ঠিক আছে, তো এরপরেটা হচ্ছে দেখো তোমার ন্যাপথলিনকে তাপ প্রয়োগ করলে এর তাপমাত্রা বাড়তে থাকে। নির্দিষ্ট পরিমাণ তাপ প্রয়োগের পরে ন্যাপথলিন সরাসরি কঠিন থেকে কি হয়, বাষ্পে পরিণত হয়। অর্থাৎ ন্যাপথলিনকেও সেম তাপ দিলে দিলে আস্তে আস্তে কি হবে, ন্যাপথলিন কি বরফের মতো তরল হয়ে পানি হয়ে যাবে, জিনিসটা সেরকম না। ন্যাপথলিন হচ্ছে কি হবে, ডিরেক্ট তাপ দেওয়ার ফলে বাষ্প হয়ে উড়ে যাবে। ঠিক আছে, তাহলে দেখো আমরা এইখানে একটা চিত্র প্রদান করছি। ঠিক আছে, আমরা হচ্ছে যখন ওই যে বরফের গ্রাফটা বের করছিলাম তখনও হচ্ছে আমরা এরকম চিত্র দিছিলাম একটা, মনে আছে এই যে। তো এখন এইটা তো ন্যাপথলিনের ক্ষেত্রে প্রযোজ্য না, কারণ ন্যাপথলিন কি উদ্বায়ী পদার্থ, আর ন্যাপথলিন তো তরলে পরিণত হবে না, ন্যাপথলিন কি হবে, কঠিন থেকে বাষ্পে পরিণত হবে। সেই জিনিসটা হচ্ছে আমরা এখানে দেখো এইখানে গ্রাফ আকারে দেখাইছি।
যে প্রথম তো হচ্ছে ন্যাপথলিন কী হবে, কঠিন আকারে থাকে, এরপরে কঠিন থেকে তোমার কী হবে, বাষ্পের দিকে রূপান্তরিত হয়। দেখছো এইভাবে কঠিন, এরপরে কঠিন আর বাষ্প, মানে কঠিন অবস্থা থাকা অবস্থায় তাপমাত্রা প্রদান করা হলে সেটা কী হয়ে যাবে, বাষ্প। তাহলে এটা হচ্ছে ন্যাপথলিনের তাপ প্রদানের লেখচিত্র। এবার বলছে কি দেখো, ন্যাপথলিনের তাপ প্রদানের বক্ররেখাটি কি হয়েছে, প্রথমে এবি বরাবর কঠিন ন্যাপথলিনের তাপমাত্রা বাড়ছে। তাহলে দেখো এই যে এ আর বি বরাবর হচ্ছে কি কঠিন ন্যাপথলিনের তাপমাত্রা বাড়বে। তারপর বি সি বরাবর কঠিন ন্যাপথলিন কী হবে, বাষ্পে পরিণত হবে, মানে এটা আস্তে আস্তে কী হবে, বাষ্পে পরিণত হইতে যাবে। এই সময় তাপমাত্রার কী হবে, কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এরপরে সিডি বরাবর ন্যাপথলিন বাষ্পের কী হবে, তাপমাত্রা বাড়তে থাকবে। অর্থাৎ আমরা বলতে পারি যে বরফ আর ন্যাপথলিন দুইটাই হচ্ছে কি অধিক অনেক পরিমাণ তফাৎ রয়েছে দুইটার মধ্যে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের পরীক্ষা হলে গ্রাফগুলো দাও, গ্রাফগুলো দিয়ে আরও অনেক ইজি হবে, আর দ্বিতীয় চ্যাপ্টারটা এমনিও অনেক ইজি। বুঝতে পারছো আমি কি বলছি? ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।